I'm coming home, I'm coming home. Tell the world I'm coming.
তো ইয়ো, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকে আমরা খেলছি আবার লাস্ট আইল্যান্ড অফ survival, আমার নুব আইডি। তো এই জায়গায় আমি অ্যাভেঞ্জার মারবো এখন। তো অ্যাভেঞ্জার মারার জন্য আমি প্রথম দিন তো ভিডিওতে দেখছোই কি কি করছি। তো আজকে আমি আইসা পড়ছি, স্পেয়ার যেগুলো কালেক্ট করছিলাম সেগুলো দিয়ে একটা এস এম জি প্যাক কিনবো, আর যে চারাগুলো লাগাইছিলাম ভুট্টা তারপর কুসুল, সেগুলো মানে বিক্রি করে আমি অনেকগুলো স্পেয়ার পাইছিলাম, সেগুলো কালেক্ট টালেক্ট করে আমি এই জায়গা থেকে কিছু শপিং করতেছি। তো এখন সোজা চলে যাব। তো এই জায়গায় এসে পড়ছি, একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিছি যাতে একটু বোরিং না লাগে, কারণ বন্দুক তো নাই আমার কাছে, তাই একটু পিস্তলের কাজ চালাইতেছি। এই দেখো পিস্তলের এই জায়গায় গ্লিচ চলতেছিল, পিস্তলের মাথাটা অনেক বড় হয়ে গেছিলো, তো সমস্যা নাই। এখন অ্যাভেঞ্জার কিল করবো আমি, তো সেটার দিকে নজর দিই। তো এমন অনেকগুলো রাখছি আমি, পনেরোশোর মতো এমও রাখছি। তো এই জায়গায় মরা যাবো না, তো এই জায়গায় শটগান তো বেশি কাজে দেবো না। আর এই জায়গায় যে ক্রসবোটা আছে যেটা অনেক ড্যামেজ দেয় একশো চুয়ান্ন কইরা, তো সেটাও কাজে দেবো না, এই যে গ্লিচ কইরা কাজে দেয় না, তাই অনেক সময়ও লাগে কিন্তু কাজেও দেয় না। তাই একটু এই জায়গায় এস এম জি দিয়ে কিল করতেছি, এস এম জি এস এম জি দিয়ে একটু সময় লাগবো কিন্তু কিল করা যাইব। পনেরোশো এমও আছে, এক হাজার এমওতে হয়তো কিল হয়ে যাব। আর একটা এস এম জি পুরোটা লাইগাই যাব, মানে একটা এস এম জি পুরোটা শেষ হয়ে যাব। আর এই বন্দুকটা পাইছি আমি দ্বিতীয় দিন লগ ইন কইরা, তো দেখতেই পারতেছো এই জায়গায় লক করা। আর একটা পাইছি এই যে পাশে দেখতেছো বাম পাশে একেবারে, তো এটা পাইছি হলো আমি ওই যে শপ থেকে এক হাজার স্পেয়ারটা কিনছিলাম, তো সেখান থেকে আমি এই এস এম জিটা পাইছি। তো এই জায়গায় আমি কিল করতেছি এটাকে, তো এটাকে মারতে আসছি, তো আঠাশ করে ড্যামেজ, আর বডি ড্যামেজ তো অনেক কম দিতেছে। আর পিস্তল দিয়ে একটু চেক করে দেখলাম, তো ড্যামেজটা অনেক কম দেয়। তো এস এম জি দিয়ে কন্টিনিউ করতে হইব, কারণ এখন যত তাড়াতাড়ি মারা যায়। আর দেখি যদি এটা কাজ না হয় তাহলে পেট দিয়ে গ্লিচ করব। আমার কাছে ঘোড়াও আছে, ঘোড়া টেম করে নিছি আমি প্রথম দিনই, কোনো কাজ ছিল না তাই ঘোড়াটা টেম করে নিচ্ছি। আর কিছু ফার্মিং তো করছিলাম প্রথম ইয়ে ভিডিওতে দেখছোই প্রথম পার্টে। তো এখন আমি এই জায়গায় অনেক চেষ্টা করতেছি যাতে হেডশটটাই লাগানো যায়, কিন্তু এই জায়গায় আমি মরে গেছিলাম। আর এই জায়গায় আমি পেট নিয়ে আইসা পড়ছি, মরে গেছিলাম। এই জায়গায় আমার স্লিপিং ব্যাগটা লাগানো ছিল না, কিন্তু অ্যাভেঞ্জারের হেলথ কমে, এই মানে হিল করে না অ্যাভেঞ্জার। ট্যাঙ্ক থাকলে এতক্ষণে ফুল হেলথ করে ফেলতো, কিন্তু অ্যাভেঞ্জার তা করে না, মানে করে কিনা জানি না, কিন্তু আমি যে কয়বার দেখছি কিন্তু সেই কয়বার আমি দেখি নাই যে কখনো হিল করছে। তো এই জায়গায় ঘোড়াটা ভালোভাবে রাখতেছিলাম, আর ঘোড়াটা আমার মানে আমি যেদিকে যাব সেদিকে দৌড়ে যাবে, তো সেই সিস্টেম অন করা ছিল, তো সেটা আমার বন্ধ করতে হইব। তার আগে পজিশনে নিয়ে নিই। এই তো পজিশন, এখন ওটা ঘোড়াতে ঘোড়াকে গুলি করতেছে, তো এখন আমি এটাকে ঠিক করব, মানে এটা ঘোড়া আমার সাথে দৌড়ে আসতেছে।
তো ঘোড়াটাকে এখানে থামাইতে হইব। তো এই জায়গায় ইনসার্টে ক্লিক করি, তো এটা তাও হয়তো বন্ধ বন্ধ হয় নাই। তো আমি এখানে সুইচে ক্লিক করতে হইব এখন মনে হয়। তো সবার নিচের অপশনে ক্লিক করে দেখি, হ্যাঁ ওয়ার্ডসে ক্লিক করে দেখি, এই তো হয়ে গেছে, এখন হয়ে গেছে, লেখা উঠছে। তো এখন এই ঘোড়াটা এই জায়গায় থাইকে যাইব। তো আমি এখন মারতে পারবো অ্যাভেঞ্জারটাকে। তো একটু চেক করতেছিলাম ঘোড়াটা আটকায় আছে কিনা, কারণ ওই যে অ্যাভেঞ্জার দেখতেই তো পারতেছো, সামনে গেলে ঠুক করে নক করে দেবো। তো আমার লুট সব এই জায়গায় পড়ে গেছিলো, তো এগুলো কালেক্ট করে নেই। তো পেট গ্লিচ তোমরাও চাইলে করতে পারো, দেখে দেখা যে কীভাবে করলাম। তো পেট গ্লিচ করেও মারতে পারো, ওই পাহাড়ের কিনারে রাখো, নাহলে পেটটাও মেরে ফেলবো। এখন তো পেটের মধ্যে গুলি লাগাইতে পারবো না। আর আমি ওকে মারি, এই দেখো হেলথ অনেক কমিয়ে ফেলছিলাম। তো যতটুক ভিডিও দেখছিলা, যতটুক ড্যামেজ দিচ্ছি অতটুকু অনেক কমে গেছিলো। তো আমি তারপরে আর মারি নাই। তো এই জায়গায় আমি তখন মরে গেছিলাম ওর গুলিতে, গ্লিচ করতে গেছিলাম পেট দিয়া, কিন্তু গ্লিচ করতে পারি নাই, মরে গেছি। আর এই জায়গায় দেখতে পাচ্ছ এসএমজিতে গুলি করতেছি, কত অল্প অল্প হেলথ কাটতেছে ওর। তো এখন দেখো আঠাশ করে মারতে আসি, এটা সবচেয়ে ইজি। কিন্তু এখন মাছের থাকলে ভালো হইতো, ড্যামেজটা একটু হয়তো বেশি দিত। তো মাছের নাই, সেই জন্য আমার এখন এসএমজি দিয়ে কাম চালাইতে হইব, কারণ এটা থেকে বেশি ড্যামেজ আর কোনো কিছুতে দেবো, শটগানে দেবো, কিন্তু শটগান আমি পড়াইতে চাইতেছি না, কারণ আমার ফার্মিং করতে কাজে লাগবো, আমার সালফার ফার্মিং করতে হইছে। তো এই জায়গায় দেখো কিলোট পাই। তো আমি এই জায়গায় দেখো ডবল ইউজি পেয়ে গেছি, ভাইজন পেয়ে গেছি। তো এই জায়গায় আমার লাভই হয়েছে, লোকসান কিছু হয় নাই। তো তোমরা এইভাবে কিল কইরা প্রথম যে অ্যাভেঞ্জারটা কিল করবা, দ্বিতীয় দিন লগ ইন কইরা যারা নতুন আছো তারা এই জায়গায় এই বন্দুক পাইলে পাইতে পারো, শিওর না, কিন্তু আমি পেয়ে গেছি। তো এখন আমার আগের জার্নি চালু হয়ে যাবে এখন, কারণ এসএমজি বন্দুক আছে। আমি এখন ট্যাঙ্ক মারতে পারবো না, কারণ আমার কাছে এত রিসোর্স নাই, কিন্তু আমি অ্যাভেঞ্জার প্রতিদিন কিল করতে পারবো, সেই বন্দুক পেয়ে গেছি আমি। আর আমার কাছে এমও আছে এখন, আর এমও সব থেকে আমি কিনাও আনছিলাম তিনশোর মতো। তো স্পেয়ার কালেক্ট করতে হইব, ওই জায়গায় এই গাছগুলো কিনবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। তো যারা যারা নতুন আছো তারা তো দেখলাই কীভাবে অ্যাভেঞ্জার কিল করি। আমি দ্বিতীয় দিনে অ্যাভেঞ্জার কিল করতেছি, দ্বিতীয় দিনে লগ ইন করা বন্দুক দিয়ে। তো তোমরা দেখলাই। তো আর এই জায়গায় এসএমজি দিয়ে কিল করছি, তোমাদেরও এই যে লক এসএমজি থাকবে। এসএমজি দেখো পুরোটা শেষও হয় নাই, তার আগে এস এম ই আমি অ্যাভেঞ্জারটাকে কিল করে ফেলছি, এমও বেশি ফুরাই নাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।